এক নতুন অধ্যায়ের ঘোষণা করলেন জনপ্রিয় রেডিও জকি অয়ন্তিকা, যিনি তারকাটা অয়ন্তিকা নামে পরিচিত। বিয়ের সাজে সেজে অয়ন্তিকা সোশ্যাল মিডিয়ায় জানালেন তার দ্বিতীয় বিয়ের খবর। তার জীবনের নতুন সঙ্গী হিরজিৎ মজুমদার। সোশ্যাল মিডিয়ায় হিরজিতের সঙ্গে ছবি শেয়ার করে অয়ন্তিকা লিখেছেন, আজ থেকে আমরা একসঙ্গে। এই ঘোষণার পর থেকেই শুভেচ্ছা বার্তায় ভরে উঠেছে সোশ্যাল মিডিয়া। লাল পাড়ে সাদা গরদের শাড়ি, মুক্ত সোনার গয়না, হাতে আলতার ছোঁয়ায় নিজের নতুন জীবন শুরু করলেন অয়ন্তিকা। অন্যদিকে হিরজিৎ পরেছিলেন সাদা পাঞ্জাবি, মেয়ে দুনিকে দেখা গিয়েছে লাল সাদা লেহেঙ্গাতে। গত কয়েকদিন ধরেই অয়ন্তিকা তার সোশ্যাল মিডিয়ায় হিরজিতের সঙ্গে ছবি শেয়ার করছিলেন, যদিও সরাসরি প্রেমের সম্পর্কের কথা জানাননি। পেশাগত জীবনে হিরজিৎ একজন বেসরকারি সংস্থার উচ্চপদস্থ কর্মচারী। একসময় একটি সিমেন্ট কোম্পানিতে মার্কেটিং অফিসার হিসেবে কাজ করেছেন। বর্তমানে বার্জার পেইন্টের ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে নেপালে কর্মরত তিনি। অয়ন্তিকার প্রথম স্বামী ছিলেন নীলায়ন চ্যাটার্জি, যিনি আরজে নীল নামে অধিক পরিচিত। তাদের প্রথম দেখা হয়েছিল নীলের একটি পারফরমেন্সের সময়। দু হাজার বারো সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন, তবে দীর্ঘদিন ধরেই তারা আলাদা থাকছেন। মেয়ে Duni থাকে মা অয়ন্তিকার কাছেই।